হিসাবটা মানুষ খুব সহজেই করে ফেলছে। আওয়ামী লীগ ফ্যাসিস্ট, জামায়াত রাজাকার এবং bnp চাঁদাবাজ। এই সমীকরণ এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরে ফিরছে। বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর প্রতি মানুষের অভিব্যক্তি যেন এই শব্দগুলোর মধ্যেই সীমাবদ্ধ হয়ে পড়েছে। যেহেতু জামায়াত কিংবা আওয়ামী লীগ এখন ক্ষমতায় নেই, তাই সবার আগে এখন আলোচনায় bnp. একদিকে তারেক রহমানের অসাধারণ ভাবমূর্তি, অন্যদিকে অগণিত নেতাকর্মীর বিরুদ্ধে চাঁদাবাজি এবং দখলবাজির অভিযোগ। এই দ্বৈত বাস্তবতাই এখন মূল প্রশ্ন। গুগলে শুধু চাঁদাবাজি লিখলেই অসংখ্য খবর পাওয়া যায়। যেমন মোহাম্মদপুরের বসিলায় চাঁদাবাজির কারণে পুরো মার্কেট বন্ধ, আদাবরে চাঁদাবাজি বন্ধের দাবিতে ব্যবসায়ীদের থানা ঘেরাও। প্রথম আলোর শিরোনাম, তোর ব্যবসা বাণিজ্য ভালো চলছে, পঞ্চাশ লাখ টাকা চাঁদা দিতে হবে। আরেক শিরোনাম, বগুড়ায় চাঁদাবাজি ও অর্থ আত্মসাৎ মামলায় এনসিপির নেতা কারাগারে। বিরোধী দল এবং অন্যান্য পক্ষ নিয়মিত চাঁদাবাজির অভিযোগ করে আসছে। ইউনূস সরকারের সময়ও এমন অভিযোগ ছিল। নির্বাচিত এই bnp সরকারের সময়ও এর ব্যতিক্রম হচ্ছে না। বরং অনেকের মতে মাস্তানি, চাঁদাবাজি এবং জমি দখলের মাত্রা ক্রমান্বয়ে বাড়ছে। আর যে খবর এখনও প্রকাশ্যে আসেনি তা নাই বললাম। ক্ষমতার অপব্যবহারের কত যে পরিসর আছে তা ভুক্তভোগী মাত্রই জানেন। আমরা যেন এক আজব বাংলাদেশে বসবাস করছি। সব খবর আমাদের কাছে পুরো সংবাদের ভাষায় কিন্তু পৌঁছয় না। চাঁদাবাজির বিশদ বিবরণে আর নাই গেলাম। একজন গুরুত্বপূর্ণ সাংবাদিক নুরুল কবিরের কথায় ফিরি। একটি টক শোতে তিনি বলেন, অনেকে নাকি রুমাল নাকে দিয়ে বিএনপিকে ভোট দিয়েছে। তার ভাষ্য অনুযায়ী মানুষ ভালোবেসে নয়, নৈতিক সমর্থন নয়, বরং জামায়াত থেকে বাঁচার জন্য তুলনামূলক বিবেচনায় বিএনপিকে ভোট দিয়েছে। এই কথার সারবর্তা নির্মম। যদি একদিকে তারেকরহমান উদাহরণ সৃষ্টির কথা বলেন আর অন্যদিকে দলের নেতা নেতাকর্মীরা কেবল ক্ষমতার অপব্যবহার করেন, তাহলে বিএনপির পাস মার্ক পাওয়াই কিন্তু কঠিন হয়ে যাবে। তারেকরহমান যদি তার সংসদ সদস্যদের উপর কার্যকর প্রভাব না রাখতে পারেন, তাহলে চাঁদাবাজি বন্ধ হবে না। বিষয়টি এমন নয় যে এমপিরা সরাসরি চাঁদাবাজি করেন, বরং তাদেরকে এগিয়ে আসতে হবে। নিজেদের এলাকায় নেতাকর্মীদের এই অনিয়ম বন্ধ করতে হবে। সংকট যে গভীর তা আমরা বুঝতে পারছি। সরকারের একজন মন্ত্রী সম্প্রতি সময়ে চাঁদাবাজির নতুন সংজ্ঞা দেওয়ার চেষ্টাও করলেন। এতে জনমনে বিভ্রান্তি এবং ক্ষোভের জন্ম নিল। বড় অভাগা বাংলাদেশের মানুষ। বহু রক্ত এবং ত্যাগের বিনিময়ে অর্জিত এই দেশে বারবার মানুষ হতাশই হয়। কয়েকজন এমপি নিজ এলাকায় চাঁদাবাজির বিরুদ্ধে অভিযোগ জানানোর জন্য ওয়েবসাইট খুলেছেন।
এটি নিঃসন্দেহে ইতিবাচক উদ্যোগ, কিন্তু সরকার কেন দ্রুত পুরো দেশের জন্য একটি সমন্বিত অভিযোগ ব্যবস্থা চালু করছে না? যদি বিন্দুমাত্র সদিচ্ছা না থাকে চাঁদাবাজি বন্ধের, তাহলে শত ভালো কাজ করেও সরকারের পরিণতি ভালো হবে না। চাঁদাবাজি এবং দখলবাজি মানুষের মনে যে অভিঘাত সৃষ্টি করে তা সহজে মুছে যায় না। প্রান্তিক অঞ্চলে রাজনৈতিক নেতাকর্মীদের ত্রাস একসময় বৃহৎ জনক্ষোভে পরিণত হতে পারে। দুই হাজার এক সালে bnp যেভাবে সন্ত্রাস দমনে অপারেশন ক্লিনহার্ট করেছিল, তেমনি এখন চাঁদাবাজির বন্ধেও এরকম উদ্যোগ নেওয়া প্রয়োজন। তবে কেবল অপারেশন নয়, জাতীয় অভিযোগ হটলাইন, দ্রুত তদন্ত এবং দৃশ্যমান শাস্তি, দলীয় শৃঙ্খলা কমিটির কার্যকারিতা, এমপিদের জবাবদিহিতা নিশ্চিতকরণ এবং প্রশাসনে স্বাধীনভাবে কাজ করতে দেওয়ার নিশ্চয়তা, এসব প্রাতিষ্ঠানিক পদক্ষেপ অত্যন্ত জরুরি। মনে রাখতে হবে, আগে স্থানীয় ঘটনা স্থানীয় পর্যায়ে সীমাবদ্ধ থাকত। এখন একটি ভিডিও, একটি পোস্ট, একটি লাইভ মুহূর্তেই জাতীয় ইস্যু হয়ে যায়। ফলে ছোট ঘটনা বলে কিছু নেই, প্রতিটি অপকর্ম সরাসরি সরকারের ভাবমূর্তিকে আঘাত হানে।